আজকে এই মুহূর্তে আমরা আছি উত্তরপাড়া বিধানসভা, BanglaPokkho উত্তরপাড়া বিধানসভার সহযোদ্ধারা, এই সহযোদ্ধা আজকে আমরা এসেছিলাম উত্তরপাড়া থানাতে। তো আজকে সকালে আপনারা জানেন যে মিউনিসিপ্যালিটির তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে উত্তরপাড়ায় আজকে উচ্ছেদের কাজ শুরু হয়েছে। অস্থায়ী বা বেআইনি যে দোকান বা ফুটপাতে যে স্টল রয়েছে সেগুলো উচ্ছেদের কাজ শুরু করেছে পুরসভা। তো সেখানে আমরা আজকে যে জিনিসটা নোটিশ করেছি, সে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়েছে যে বহিরাগতদেরকে রেখে বাঙালি ব্যবসাদারদের দোকানকে ভেঙে দেওয়া হয়েছে। এবং সেটা নিয়ে আজকে সকালবেলা আমরা একটা দুখানা তিনখানা লাইভ করেছি, তো সেটা আপনারা আশা করি দেখেছেন। তো সেই মর্মেই আজকে আমরা এই মুহূর্তে এসেছি উত্তরপাড়া থানায়। উত্তরপাড়া থানায় আজকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি, এই হচ্ছে ডেপুটেশনের কপি। তো আইসি সাহেবের সঙ্গে আমাদের আজকে দেখা হয়নি, তো তার জায়গায় আমরা কথা বলেছি এসআই মিস্টার বিশ্বজিৎ রয়ের সঙ্গে। ওনাকে আমরা পুরো ব্যাপারটা বলেছি। তো উনি আমাদের থেকে ডেপুটেশনের কপি জমা নিয়েছেন এবং সাথে উনি যেটা আমাদেরকে অনুরোধ করেছেন যে আমরা যেন অবশ্যই মিউনিসিপ্যালিটিতে এর একটা কপি দিই এবং মিউনিসিপ্যালিটি থেকে এই বিষয়গুলো মূলত হ্যান্ডেল করা হবে। তো আমরা থানাকে ইন্টিমেট করেছি এবং আমরা আগামী সপ্তাহে প্রথম দিকেই মিউনিসিপ্যালিটিতেও এই ডেপুটেশনের কপি একটা জমা দেব। এবং আমরা যেটা আগেও বলেছি, আমরা এখনও সেই একই জিনিস বলছি যে মাননীয় যেটা বলেছিলেন ওনার বক্তব্যে 24শে জুন 2024 যে প্রেস কনফারেন্স উনি করেছিলেন, সেই প্রেস কনফারেন্স উনি পরিষ্কার বলেছিলেন যে বাংলায় বাংলার আইডেন্টিটি রাখতে বাঙালি ছাড়া আর কাউকে, কোনো বহিরাগতকে উনি সহ্য করবেন না, সমস্ত বহিরাগতকে এখান থেকে সরে যেতে হবে, উচ্ছেদ করতে হবে। কারণ দিনের পর দিন বহিরাগতরা এখানে এসে বাংলার আইডেন্টিটিকে নষ্ট করছে, বাংলার আইডেন্টিটিতে একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। তো সেই ক্রাইসিস থেকে মুক্তি পেতে অবশ্যই আমাদের বহিরাগত মুক্ত একটা রাজ্য চাই। তো সেই মর্মেই হচ্ছে বাংলা পক্ষের আন্দোলন চলছে এবং আন্দোলন চলবে। এবং যে বাঙালি ভাইদের, যে বাঙালি ভূমিপুত্রদের দোকান আজকে মুখ্যমন্ত্রীর আদেশ অমান্য করে উত্তরপাড়া পৌরসভা তার পুরপিতা দিলীপ যাদবের নেতৃত্বে ভেঙে দিয়েছে বা গুড়িয়ে দিয়েছে, তাদের আমরা পুনর্বাসন চাইছি, এটা আমাদের দাবি। এই দাবিতে আমরা ইতিমধ্যে রাস্তায় রয়েছি, আন্দোলনে আছি এবং আগামীতেও আন্দোলনে থাকবো। এবং আপনাদের কাছে আমরা এই আন্দোলনের ফলাফল পৌঁছে দিতে পারবো আশা করি। জয় বাংলা।
JoyBangla.